স্বীকৃতি না পেয়ে নববধূর মর্মান্তিক পরিণতি, স্বামী, শ্বশুর, শাশুড়ি দায়ী। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জেরিনের শেষ সিদ্ধান্ত। রাতটা ছিল নীরব, চাঁদপুরের আকাশে হালকা বাতাস, অথচ এক ঘরে চলছিল এক অদৃশ্য ঝড়। মাত্র 20 বছরের তরুণী জেরিন আক্তার নববধূ। স্বপ্ন ছিল নতুন জীবনের, কিন্তু সেই স্বপ্নই সেদিন ভেঙে গেল এক করুণ সিদ্ধান্তে। চাঁদপুর সদর উপজেলার আশিকাঠি ইউনিয়নের দক্ষিণ পাইকাস্তা গাজীবাড়ি, এই শান্ত গ্রামের ভেতর রাত 1টা থেকে 2টার মধ্যে নিজের ঘরে আড়ার সঙ্গে গলায় ফাঁস দেয় জেরিন। অভিমান, কষ্ট আর অবহেলার ভার হয়তো আর সহ্য হচ্ছিল না তার। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় চাঁদপুর সদর মডেল থানার এসআই আওলাদ হোসেন। তিনি ঝুলন্ত অবস্থায় জেরিনের মরদেহ উদ্ধার করে প্রাথমিক আইনগত ব্যবস্থা নেন। কিন্তু এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এক ভয়াবহ বার্তা, জেরিনের শেষ ফেসবুক স্ট্যাটাস। স্ট্যাটাসে তিনি লিখেছিলেন, তার মৃত্যুর জন্য দায়ী স্বামী, শ্বশুর ও শাশুড়ি। লিখেছিলেন, ওরা আমাকে বাঁচতে দিল না, আমার সুন্দর জীবনের সাথে আমার পরিবারের মান সম্মানও শেষ হয়ে গেল। সেই লেখায় ছিল হতাশার ছোঁয়া, অভিমানের চিৎকার আর এক নববধূর মনের শেষ বেদনা। জেরিন লিখেছিলেন, তিনি প্রতিনিয়ত মানুষের কথা সহ্য করেছেন। অবশেষে সবাইকে ক্ষমা চেয়ে বাবার প্রতি শেষ মায়াভরা ডাক দিয়ে বিদায় নিয়েছেন তিনি এই পৃথিবী থেকে। তার শেষ বাক্য যেন বাতাসে ভেসে রইল, আব্বু, আমারে মাফ কইরা দিও। এই ঘটনায় চাঁদপুর জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ ইতিমধ্যেই জেরিনের স্বামী মেহেদী হাসান রিফাত, তার শ্বশুর সাইফুল ইসলাম ও শাশুড়ি রিনা বেগমকে আটক করেছে। তারা বর্তমান চাঁদপুর শহরের ব্যাংক কলোনিতে বাসা নিয়ে থাকতেন। গ্রামের মানুষ বলছেন, জেরিন ছিল ভীষণ মিশুক, হাসিখুশি মেয়ে। বিয়ের পরও নিয়মিত পরিবারের সঙ্গে যোগাযোগ রাখতেন, কিন্তু হাসির আড়ালে যে ছিল এতটা কষ্ট, তা কেউ জানত না। আজ জেরিন নেই, কিন্তু তার সে ফেসবুক স্ট্যাটাস যেন সমাজের প্রতিটি ঘরে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, কেন এখনো একজন নারী ভালোবাসা, মর্যাদা আর স্বীকৃতির জন্য লড়তে বাধ্য হয়? এই গল্প শুধু এক নববধূর নয়, এটা এক বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে অবহেলা ও মানসিক নির্যাতন কাউকে শেষ প্রান্তে ঠেলে দেয়। চাঁদপুরের এই ঘটনায় পুলিশ বলছে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, কিন্তু জেরিনের মৃত্যু যেন কেবল আইনি বিষয় নয়, এক গভীর সামাজিক বার্তা। ভালোবাসা শুধু কথায় নয়, আচরণেও দিতে হয়।
আমার নাম মোহাম্মদ জয়নুল আবেদিন, 2 নং আশিকাঠি ইউনিয়নের গ্রাম পাইকাস্তা, পোস্ট অফিস আশিকাঠি, জেলা থানা চাঁদপুর। আমার মেয়ে হইলো জেরিন আক্তার। 2 বছর আগে আমার মেয়ে অথবা এই যে মোবাইলে, ফেসবুকে অথবা পরিচয় হইয়া অথবা বিয়া শাদী হয়, রিফাতের সাথে বিয়া শাদী হয়। রিফাতের সাথে বিয়া শাদী হওয়ার পরে দিয়া অথবা হেরা কোনো প্রকারে মাইনা নিতে আসে না। মাইনা না নেওয়ার পরে আমি থানায় অভিযোগ করলাম। অভিযোগ করার পরে দিয়া ওসি বাহার সাহেব ডাকিয়ে আনছে। ডাকিয়ে আনিয়া সমালোচনা কইরা, সমঝোতা কইরা এটা একটা বিয়ের ফয়সালা করে দিছে। ফয়সালা করে দিছে। আর উনির বাপায় বলছে যে এই ব্যাপার এক মাসের মধ্যে আমার মেয়েকে সম্পূর্ণ ইয়া কইরা, খরচ কইরা সম্পূর্ণ নিয়ে যাইবে, নিয়ে যাইবে, আর নেয় না। এরপরে আমারে কইছে মানিক ইসলাম। হ্যাঁ, আমার মেয়ে কত রাত আমি ঢাকা গিয়েছিলাম। ঢাকা যাওয়ানোর পরে দিয়া হ্যাঁ আমার মেয়ের সাথে অথবা ওই ছেলের সাথে ফোনে কথাবার্তা হয়, ফোনে কথাবার্তা হইয়া কাটাকাটি হইয়া কিন্তু ফোনে মেয়েকে ঠেট দেয়। ঠেট দেওয়ার পরে দিয়া আমার মেয়ে কালকে রাত্রে 1টা বাজে আত্মহত্যা করে।
এর পিছনে কে জড়িত?
মা বাবা।
এর পিছনে কে জড়িত?
হের মায়, হের বাহে জড়িত।
আর আমরা কি চান?
আমরা এর উপযুক্ত বিচার চাই।
যে আপনার মেয়ে যে দুনিয়া থেকে চলে
হ্যাঁ, আমার মেয়ে যে দুনিয়াতে চলে গেছে, আমার মেয়ে তো আর পামু না।
সুষ্ঠু বিচার চাচ্ছেন?
আমরা সুষ্ঠু বিচার চাইতে আছি ইয়ার কাছে।